হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 8:30, আর আজ হলো বৃহস্পতিবার, তাই অনেক সকাল সকাল স্নানও করে নিতে হবে। তো স্নান করার আগে ভাবলাম বিছানা চাদরটা আজকে চেঞ্জ করে ফেলি। বিছানার চাদর চেঞ্জ করার পরেই ভাবলাম যে এই ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্দুরে দিয়ে তারপরে এটাকে পাট করে রাখবো। তো একটু রোদ্দুরে 5-10 মিনিটের মধ্যে দিয়ে যায়। তো তার মধ্যে এই যে নিচে এসে আমি এখন মিজরির জলটা একটু খেয়ে নেব। কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, ও তো খেয়ে বেরিয়ে গেছে, তারপর মা খেয়ে স্কুলে চলে গেছে, আর আমারটা ছিল, আমি এই এক্ষুনি খেলাম। তো খাবার পরে ওটা ধুয়ে রেখেছি, তো রাখার পরে এখন আর কি চালটা বসিয়ে দিলাম। আর বাপি দেখো কতগুলো সবজি নিয়ে এসছে, তো এই সবজিগুলোর মধ্যে দেখি আজকের কোন কোন সবজিগুলো রান্না হয়। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা আর কি চলে এসেছে স্কুল থেকে। মাকে জিজ্ঞাসা করলাম কোন কোন সবজিগুলো কাটবো, তো মা এখানে ভেন্ডি আর আলুটা কাটার কথা বললো, তো সেটাই এখন আর কি আমি কেটে দিচ্ছিলাম। আজকের আকাশটা না ভারী মেঘলা হয়ে রয়েছে, জানি না আর কি রোদ্দুর উঠবে কি না। তো যাই হোক, যে চাদরটা আর কি তুলেছিলাম বিছানা থেকে, তো সেটা আর কি কেচে দিলাম, আর তার সাথে কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলোও একসাথে আর কি কাচা ধোয়া করে নিলাম। আর এখন এই যে এই লঙ্কাগুলোকে এইভাবে রাখলে পরে না বেশ অনেক দিন হয় জানো। তো এই যে লঙ্কাগুলো এখন আমি বোটাগুলো ছাড়িয়ে নেব, নেওয়ার পরে এই যে পেপারের মধ্যে রেখে এই পেপারটা মুড়িয়ে দেবো, দিয়ে ফ্রিজের মধ্যে এখন আমি রেখে দেবো, বেশ অনেক দিন আর কি চলে যাবে লঙ্কাগুলো। আমাদের রিসেপশানে সমাজে যেসব রান্নাবান্না হয়েছিল আর কি, তো সেই রান্নাবান্না হয়ে যাওয়ার পরেও কিছু মশলা আর কি বেঁচে গেছিলো। এই যে সেই মশলাগুলো বেশ অনেক দিন ধরে রয়েছে বাইরে, তো আজকের আমি ভাবলাম এগুলো সব আর কি রোদ্দুরে দেবো, দিয়ে এই যে সবগুলো আর কি কৌটো কৌটো ভরে আমি রেখে দিয়েছি। তো এখানে সব কিছু মশলা যা যা নেওয়ার ছিল সেগুলো নিয়েছি, প্রায় সব কিছু নেওয়ার ছিল, ওই দু একটা মশলা না একেবারে আর কি নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দিয়েছি। তো ফেলে দেওয়ার পরে এখন আমি স্নান টান করে নিয়েছি। এখন বাজে ওই ঘড়িতে 10টা মতো। তো স্নান টান করে জামা কাপড়গুলো আগে মেলি, মেলে তারপর যাব ঠাকুর ঘরে পুজো দিতে। জামা কাপড় মেলে চলে আসলাম ঠাকুর ঘরে, আর এসে এই যে গোপুর প্রসাদগুলো আগে ঢেলে নিচ্ছিলাম। কাজু কিশমিশটা বাড়ন্ত ছিল, তো সেই কারণে বাপি কাজু কিশমিশ এনে দিয়েছে, তার সাথে আর কি কাঠমিচড়িও এনে দিয়েছে। তো এগুলো গুছিয়ে রেখে পুজোটা করা হয়ে গেছে। আর এই তুলসী গাছের চারাগুলো আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আসার পথে। তো 2-3 দিন না এইভাবে জলের মধ্যে রেখে দিয়েছি, এবার ভাবছি এইগুলোকে একটা জায়গায় আর কি পুঁতে দেবো, নইলে পরে নষ্ট হয়ে যাবে। আর এই গাছটাও নিয়ে এসেছি, এই গাছের নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কয়েকটা অ্যালোভেরা গাছের চারা নিয়ে এসেছি, আর এই দুটো আর কি ড্রাগন ফল গাছ নিয়ে এসেছি। তো বসাবো কিছুদিন পরে, বোন আসলে পরে আর কি সেই সময় বসাবো। এই দেখো ছোট্ট একটা ডালও এখান থেকে দেখছি বেরাচ্ছে। কালকে না আমাদের এখানে কারেন্টের ভীষণই সমস্যা হচ্ছিলো, সেই যে রাতের বেলায় কারেন্ট চলে গেছে তারপর থেকে একেবারে ভোল্টেজ নেই, তাই আজকে লোক এসছে কারেন্টটা সারিয়ে দেওয়ার জন্য। আর এই পেঁপে দুটোর কথা মনে আছে, সেই যে ছোটদা এসে কাপড় দিয়ে বেঁধে গেছিলো, পেঁপেগুলো প্রায় পেকে গেছে, তাই বাপি বিকেলবেলাতে একটা গাছে রেখে দুটো পেঁপে আর কি পেড়ে নিয়েছে, একটা দিদির বাড়িতে দেওয়া হবে আর একটা পেঁপে আমাদের এখানেই আর কি থাকবে। আর এই যে আমি সেই সকালে পুজো দিয়েছিলাম, বিকেলবেলাতে এখন শাড়িটা চেঞ্জ করে এখন আর কি সমস্ত বাসনপত্রগুলোকে মেজে নিচ্ছি। গোপুর জামা কাপড়ও কাচা হয়নি, বিকেলবেলাতে না একটু রোদ্দুরটা কম থাকে, এখানে বসে আর কি সমস্ত বাসনপত্রগুলো মাজতে পারি। আর দুপুরবেলাতেই যা রোদ্দুর থাকে, মানে এখানে তো বসাই যায় না। এখানে বেশ ভালো হাওয়া হয়, হাওয়া হলে কি হবে, ওই যে রোদ্দুর, রোদ্দুরের তাপটা তো আর কোথায় যাবে, হাওয়াতে আর কি রোদ্দুরের তাপটা আটকানো যায়। তো যাই হোক চলো বাসনপত্রগুলো আর কি মাজা হয়ে গেছে, এখন ধুয়ে ঠাকুর ঘরে রেখে দিই। দেওয়ার পরে একটু বাইরে আর কি সবাই বসে গল্প করছে, ওখানেই আর কি একটু বসবো। আমাদের এখানে একটা কুকুর আছে, বাচ্চা কুকুর, তার নাম কি জানো? কালু। সে আবার ভীষণ ভীষণ বদমাইশ, মানে যা কিছু বাইরে পড়ে থাকবে দেখবে, নিয়ে একদম দৌড়ে মাঠে চলে যাবে, গিয়ে একদম সে জিনিসটাকে নষ্ট করে ফেলবে। আর এই যে সাবানের বক্সটা, মানে ঠাকুর ঘরের সাবানের যে আর কি বাসন মাজা সাবান, তো সেটা আমি বাইরে ফেলে এসেছিলাম, তাড়াতাড়ি করে গিয়ে দেখছি আছে তো, নিয়ে আর কি চলে আসলাম। বিকেলবেলাতে এই যে ব্যালকনিতে বসেছিলাম, বসে বসে একটু কুলের আচার খাচ্ছিলাম। এই কুলের আচারটা ওই বাড়ি থেকে আমার বোন আমার জন্য পাঠিয়ে দিয়েছে। বিয়ের আগে আমি আমার বোন দুজন মিলে এই কুলগুলো পেড়ে নিয়ে এসে আর কি শুকিয়েছিলাম। ওই যে বিয়ের আর কি কারণে আচারটা বানানো হয়নি, বিয়ের পরে আচার বানিয়ে দিয়ে গেছে। সন্ধেবেলাতে সবাই মিলে একটু চা খেতে বসলাম। চায়ের সাথে না নিয়েছিলাম মুড়ি আর না নিয়েছিলাম বিস্কুট। তো শুধু শুধু চা খেতে কেমন লাগছিল, তাই এসে এই যে আবার একটু মুড়ি আর তার সাথে ঝুড়ি ভাজা নিয়ে গেলাম। তো এটাই বসে বসে সবাই মিলে খাচ্ছিলাম আর তার সাথে গল্পও হচ্ছিল। তো খাওয়া দাওয়া করার পরে ওই 8:30 9টার দিকে এসেছি এখন আলু ভাজা করতে। আর আলু ভাজা দিয়ে হবে আজকের সন্ধেবেলায় জল ঢালা ভাত খাওয়া। এই গরমের মধ্যে জল দেওয়া ভাত খেলে না শরীর মন দুটোই আর কি ঠান্ডা হয় আর শরীরটাও ঠিকঠাকই থাকে। তো ও বলছিল যে একটু লুচি আর আলুর তরকারি খাবে। এই গরমের মধ্যে লুচি আর আলুর তরকারি খেতে ভালো লাগে তোমরাই বলো তো? তো আমি বললাম না বাবা, লুচি তরকারি আমি খাবো না আর আমি বানাতেও পারবো না। তাই শেষমেশ বললো ঠিক আছে তাহলে ওই জল দেওয়া ভাতই খেয়ে নেব। এই যে এখন আলুটা কেটে নিলাম, নিয়ে ধুয়ে আর তার সাথে না কয়েকটা চিংড়িও ভাজবো।
এখন বাজে রাত 10টা। ও বাড়ি থেকে বেরিয়েছিল তখন বাজে প্রায় 8:30। এখনও পর্যন্ত বাড়িতে আসার কোনো নাম নেই। ও গেছে একটু দিদির বাড়িতে, তো দেখা যাক কখন আসে। এই যে আমার এদিকে তো আলু আর চিংড়ি ভাজা তো হয়েই গেছে, তো ওগুলোকে ঢাকা চাপা দিয়ে আমি ঘরে চলে এসেছি, কারণ দুপুরবেলা একটু শুয়েছিলাম। আর এই যে দুপুরবেলাতে শুয়ে শুয়ে না একটু ঝুড়ি ভাজা খাচ্ছিলাম, তো সেটাই এই যে তোলাই হয়নি বিছানা থেকে। ও আসলে পরে খাওয়া দাওয়া করার পরেই শুয়ে পড়বে, আমি আর বিছানা ঝাড়তেও পারবো না। ও দেখলাম সেই আসতে দেরি করছে, তাই এই দিকের কাজটা আমি একটু এগিয়ে রাখলাম। ও প্রায় 10:30 বেজে গেছে সেই সময় এসেছে। এই যে ওর খাবারটা ওকে দিয়ে দিলাম। তো তারপর দুজন মিলে জল ঢালা ভাত, তার সাথে চিংড়ি আর আলু ভাজা দিয়ে বেশ জমিয়ে কিন্তু খেলাম। আজকে রাতের ডিনারটা কিন্তু আমাদের দারুণ ছিল জানো তো। তো এই যে খাওয়া দাওয়া করার পরে এখন বাসনপত্রগুলো মেজে নিচ্ছি।
বাপি মা শুয়ে পড়েছে, আর ও এই যে সবে উপরে গেল, আর আমি এখন শুধু নিচে রয়েছি একা। আর থালা বাসন মাজা হয়ে গেছে, আর এই বেসিনটা পরিষ্কার করলে আর কি হয়ে যাবে। আর উপর থেকে আমাকে ভয় দেখাচ্ছে, দেখো জানালা থেকে কেউ যেন হাত না বাড়ায়, কি বলবো। তো যাই হোক, আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা টাটা।
এইভাবেই রাতের বেলায় প্রতিদিন আমি বাসনপত্রগুলো মেজেই রাখি, কারণ এঁঠো বাসনপত্র রান্নাঘরে না রাখাই ভালো। এই গরমের মধ্যে আমি প্রতিদিন রাতের বেলায় আর কি না স্নান করে ঘুমাতেই পারবো না। তো আজকেও তার ব্যতিক্রম কিছুই হয়নি, সমস্ত কাজবাজ করে স্নান করে একেবারে ফ্রেশ হয়ে গেছি। আর জানো তো, বাংলা সিনেমার মধ্যে ওই যে জিতের যে সিনেমাগুলো আছে সেগুলো একটু দেখতে বেশ আর কি ভালোই লাগে।